আমার দেশ, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি। তাই আমরা সবাই ব্যাংকে টাকা দেব, সরকারকে টাকা দেব, সরকারকে টাকা দেব নতুন একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য। যেই তাজা তাজা রক্ত দিয়ে 2024 সালে নতুন করে বাংলাদেশ স্বাধীনতা এনেছে ছাত্ররা, তাদের পক্ষে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। এবং কি তারা যেই সোনার বাংলা গঠন করতে চাচ্ছে, ওই কাজগুলো আমরা প্রবাস থেকে টাকা দিয়ে, রেমিটেন্স দিয়ে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রবাসীদের নয় দফা দাবি আজকে আমরা বলবো। আশা করি বর্তমান সরকার আমাদের এই দাবিগুলো মেনে নেবেন। রেমিটেন্স ছাত্রদের কথায় সকল প্রবাসী রেমিটেন্স দেওয়া বন্ধ করেছে, কিন্তু কোনো ছাত্ররা এই পর্যন্ত মিডিয়ার মাধ্যমে এখনও বলেনি যে প্রবাসী ভাইদেরকে কোনো সুযোগ দিতে হবে কি সুবিধা দিতে হবে, কোনো কিছু এখনও কোনো ছাত্র ভাইরা দাবি আমাদের পক্ষে আনেনি। আমরা বিপদ হলে প্রবাসীরা আপনাদের পাশে দাঁড়াই, সবার আগে আমরা থাকি, আমরা রেমিটেন্স যোদ্ধা। তাই আমাদেরকে এই সেবাগুলো দিতে হবে। আর আজকে আমাদের 9 দফা দাবি নিয়ে আমরা আসলাম আপনাদের সামনে। আশা করি বর্তমান সরকার আমাদের এই দাবিগুলো মেনে নেবেন। 1 নম্বর দাবি হলো, প্রবাসে যারা মারা যায় তাদেরকে সরকারি খরচে ফ্রিতে বাংলাদেশে লাশটি নিতে হবে এবং কি তার পরিবারের কাছে এই লাশটি দিতে হবে। 2 নম্বর দাবি, বিমানের টিকিটের দাম কমাতে হবে। 3 নম্বর দাবি, এয়ারপোর্ট প্রবাসী ভাইদেরকে হয়রানি মুক্ত এবং কি সিন্ডিকেট মুক্ত, যত প্রবাসী ভাইদের মালামাল চুরি হয়ে যায় এই দায়বহর যারা এয়ারপোর্টে দায়িত্বে আছেন তাদেরকে নিতে হবে। কোনো মাল চুরি হলে আর প্রবাসী ভাই যদি তার প্রমাণ দেখাইতে পারে, এয়ারপোর্টে যারা চাকরি দিন থাকবেন তারা ওই ক্ষতিপূরণ দিতে হবে। এই বিষয়টি সরকারকে দেখতে হবে। 4 নম্বরে, প্রবাসী ভাইদের ফ্যামিলিদেরকে সকল হসপিটালে সরকারি হোক আর বেসরকারি হোক 50% ডিসকাউন্ট দিতে হবে।
50% ডিসকাউন্ট দিতে হবে সকল প্রবাসী ভাইদের ফ্যামিলি যারা প্রবাসে আছেন, তারা যদি হসপিটালে যান তাদেরকে 50% ডিসকাউন্ট দিতে হবে, সরকারি হোক বেসরকারি হোক, এটা আমাদের দাবি। এবং যারা প্রবাস থেকে চাকরি শেষে বয়স শেষ আর চাকরি করতে পারবে না, তখন যিনি দেশে চলে যান, সরকারকে একটি বয়স্ক ভাতা ব্যবস্থা করে দিতে হবে। ওই প্রবাসী ভাই যদি সরকারি চাকরি করত তাহলে সরকার একটি বয়স্ক ভাতা দিত। সরকারি চাকরি যারা করে সরকারের কোনো উপকারে আসে না, কিন্তু প্রবাসী যারা চাকরি করে তারা সরকারের উপকারে আসে, তারা রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীদের টাকায় সরকার চলে। তাই সরকারি কর্মকর্তা যে সুবিধা সরকারকে দিচ্ছে না, এই সরকারকে প্রবাসীরা দিচ্ছে এই সুবিধা। তাই সরকারকে দয়া করে যেই সমস্ত প্রবাসী ভাই বিদেশ থেকে চলে গেছেন, তারা আর চাকরি করতে পারবে না দেশে, বা চাকরি করার কোনো বয়স নাই, কি করে খাবে, সরকারকে ওই বিষয়টা দেখতে হবে। ওনাদেরকে খাবারের জন্য একটি বয়স্ক ভাতা ব্যবস্থা করে দিতে হবে, যেমন কারো কাছে উনি হাত পাততে না হয়। এবং যারা বিদেশে আসার পরে প্রতারণার শিকার হয়ে দেশে চলে গেছে, তাদেরকে সরকার ব্যবসা করতে চাইলে ব্যবসার সুযোগ করে দিতে হবে। এবং কি যদি সরকারের মাধ্যমে কোনো চাকরির বিষয় হয়, একটি চাকরি দিয়ে দিলে প্রবাসী ভাইরা কাজ করবে, খাবে, দেশের ভালো হবে, জনগণের ভালো হবে, চুরি হবে না, ডাকাতি হবে না, টাকার ঋণ মাথায় থাকবে না, পরিশোধ করতে পারবে। তাই সরকারকে বলবো এই বিষয়গুলো দয়া করে নজরে আনতে। 6 নম্বরে, সকল প্রবাসী ভাইদেরকে একটি ভিআইপি কার্ড করে দিতে হবে। যে সুযোগ মন্ত্রী মিনিস্টাররা পায়, এমপি মন্ত্রীরা পায়, ওই ধরনের সুযোগ সুবিধা প্রবাসী ভাইরা পেতে হবে সকল জায়গায়, হসপিটাল হোক কিংবা রেস্টুরেন্ট হোক, এয়ারপোর্ট হোক, যে কোনো জায়গায় এই ভিআইপি কার্ড নিয়ে যাওয়ার পরে সকল প্রবাসী ভাইদেরকে ভিআইপি সেবা দিতে হবে, এটা সরকারকে দেখতে হবে। 7 নম্বর দাবি, বাংলাদেশে যত এজেন্সি আছে বিদেশের ভিসা কাজ করে, এজেন্সিকে সরকারকে বলতে হবে যে সিন্ডিকেট বন্ধ করার জন্য এবং কি অল্প পয়সায় শ্রমিকদের বিদেশে পাঠানোর জন্য। কোনো প্রবাসী ভাই বিদেশ থেকে প্রমাণ করে দিতে পারে যে তার সাথে প্রতারণা করা হয়েছে, কাজ একটি বলে কাজ দেওয়া হয় নাই, 2 মাস 3 মাস ওকে গুম করে রাখা হয়েছে, আলাদা একটি জায়গায় স্থানে নিয়ে বসাইয়া রাখা হয়েছে, টাকা দেয় নাই, খানা দেয় নাই, এই বিষয়টি প্রমাণ করতে পারে কোনো এজেন্সির বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে ওই এজেন্সির লাইসেন্স ক্যান্সেল করতে হবে এবং কি ওই প্রবাসী ভাই যত টাকা দিয়ে এসেছে সকল টাকা ওই এজেন্সির মালিককে ফিরিয়ে দিতে হবে। 8 নম্বর আমাদের শর্ত, প্রবাসী কল্যাণ ব্যাংক এবং কি সমস্ত ব্যাংক যে যেখান থেকে সেবা নিতে পারে ওই সমস্ত ব্যাংককে শর্তবিহীন প্রবাসীদেরকে লোন দিতে হবে। প্রবাসী যদি কোনো কাজ বা কোনো ব্যবসা বা কোনো চাকরি বা কোনো গাড়ি যে কোনো বিষয়ে লোন চায়, শর্ত ছাড়া প্রবাসী ভাইদেরকে লোন দিতে হবে। হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখতে হবে সে প্রবাসী কিনা, তার কাছে ভিআইপি স্মার্ট কার্ড আছে কিনা। যদি ভিআইপি স্মার্ট কার্ড থাকে ওই সেবাগুলো যেন সকল জায়গায় ওই প্রবাসী ভাই পায়। আর আমি সরকারের কাছে আবেদন করব অতি শীঘ্রই সকল প্রবাসী ভাইদেরকে একটি করে প্রবাসী ভিআইপি কার্ড দেওয়ার জন্য। ওই ভিআইপি কার্ড দেখাইলে এয়ারপোর্ট হোক এবং কি সরকারি কর্মকর্তা হোক এবং কি পুলিশ হোক, যেইখানে এই ভিআইপি কার্ড দেখানো হবে ওই প্রবাসী ভাইদেরকে যেন সম্মান করা হয়। আমাদের 9 দফা দাবি অতি দ্রুত দয়া করে সরকারকে আমাদের এই দাবিগুলো মেনে নিতে হবে। তা না হলে দেশের যে পরিস্থিতি, রেমিটেন্স যদি এইভাবে বন্ধ থাকে আমাদের ইকোনমি অনেক কমে যাচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে। আমরা বাংলাদেশি, আমরা সোনার বাংলাদেশের সোনার মানুষ, আমরা বাংলাদেশকে ভালোবাসি, জীবনের চেয়েও বাংলাদেশকে বেশি ভালোবাসি। আমার দেশ, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি। তাই আমরা সবাই ব্যাংকে টাকা দেব, সরকারকে টাকা দেব, সরকারকে টাকা দেব নতুন একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য। যেই তাজা তাজা রক্ত দিয়ে 2024 সালে নতুন করে বাংলাদেশ স্বাধীনতা এনেছে ছাত্ররা, তাদের পক্ষে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। এবং কি তারা যেই সোনার বাংলা গঠন করতে চাচ্ছে ওই কাজগুলো আমরা প্রবাস থেকে টাকা দিয়ে, রেমিটেন্স দিয়ে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর কথা নয়, দয়া করে সরকারকে বলবো, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের ভাই, আমরা দূরের মানুষ না। আমাদেরকে এই সুযোগ সুবিধা করে দেন। আমরা অনেক হয়রানি হই এয়ারপোর্টে, সাধারণ মানুষ অনেক। সরকারকে বলবো দয়া করে আমাদের এই কথাগুলো মেনে নেন, আমাদেরকে সুন্দর করে চলার একটা সিস্টেম করে দেন, সকল জায়গায় সিন্ডিকেট বন্ধ করে দেন।